Hi everybody, welcome to our YouTube channel S R Study Nest. S R Study Nest তোমাদের সকলকে স্বাগতম। আমরা এর আগের ভিডিওতে শাহামাতুল ইয়াতিম গল্পের সেখান থেকে কিছুটা এমসিকিউ কোশ্চেন আমরা প্র্যাকটিস করেছিলাম। সো আজকে আমরা এই ভিডিওতে আমাদের কলা হাতিম উত্তাই যে কবিতাটি পাঠ্য বইয়ে রয়েছে, আজকে আমরা এই কবিতা থেকে যত রকম এমসিকিউ কোশ্চেন হয় যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তার একটা প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। ওকে, তো চলো তাহলে কথা না বাড়িয়ে আমাদের আজকের ক্লাসটি শুরু করি। ওকে, দেখো আমাদের প্রথম যে কোশ্চেনটা রয়েছে এইটটি ওয়ান নম্বর কোশ্চেন, আমরা অলরেডি এইটটি নম্বর কোশ্চেন কমপ্লিট করেছিলাম, যেখানে শাহামাতুল ইয়াতিম গল্পটা শেষ হয়েছিল। আজকে আমাদের এইটটি ওয়ান থেকে শুরু হচ্ছে, অর্থাৎ কলা হাতিম উত্তাই কবিতা থেকে আমরা শুরু করছি। ওকে, সো প্রথম এখানে যে কোশ্চেনটা রয়েছে, আইনা উলিদা হাতিম উত্তাই। Okay, where Hatim Tai was born, Hatim Tai কোথায় জন্মগ্রহণ করেছিলেন? ওকে, এখানে চারটি অপশান রয়েছে, মক্কা, মদিনা, বাসরা, কুফা। এই চারটি অপশানের মধ্যে আমাদের অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, মক্কাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন, মাতা তুয়াফি হাতিম উত্তাই, when did Hatim Tai die? Hatim Tai কবে মৃত্যুবরণ করেছিলেন? ঠিক আছে, অপশান এ পাঁচশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশান বি পাঁচশো অষ্টাশি খ্রিস্টাব্দে, অপশান সি পাঁচশো আটষট্টি খ্রিস্টাব্দে, অপশান ডি পাঁচশো আটানব্বই খ্রিস্টাব্দে। আমাদের এই চারটে অপশানের মধ্যে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, পাঁচশত আটাত্তর খ্রিস্টাব্দে হাতিম তাই তিনি মৃত্যুবরণ করেন। ওকে, তারপরে হিমামুল মাউতি উদরিকুহু মাল মুরাদ বি হা, এই হা জমির দ্বারা কোন দিকে ইন্ডিকেট করা হচ্ছে? ঠিক আছে, ওই ইউদরিকুহু এই যে শব্দটা রয়েছে, এই ইউদরিকুহু শব্দের মধ্যে যে আমরা হু জমিটা দেখতে পাচ্ছি, এই হু জমির দ্বারা কোন দিকে ইন্ডিকেট করা হচ্ছে, কি উদ্দেশ্য করা হচ্ছে? ঠিক আছে, what is meant by হা, উল্লেখিত লাইনে হা দ্বারা উদ্দেশ্য কি? হুম, এই হু জমির দ্বারা উদ্দেশ্য কাকে করা হচ্ছে? অপশান এ সাধারণ মানুষকে, কৃপণ ব্যক্তিকে, দানশীল ব্যক্তিকে, নাকি অপশান বি এবং সি উভয় সঠিক? কোনটা হবে? আমাদের এই প্রশ্নের উত্তর আমাদের অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, সাধারণ মানুষ। ওকে, নেক্সট, মা মা'না সাবিল, সাবিল মিন্স, হ্যাঁ সাবিল শব্দের অর্থ কি? সাবিল শব্দের অর্থ অপশান এ ময়দান, রাস্তা, পাহাড়, পর্বত। এখানে এই চারটে অপশানের মধ্যে আমাদের অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, সাবিল মানে রাস্তা, তোমরা সকলেই জানো। মান করাদাল বাইত তালি, who wrote the following verse, নিম্নের চরণটি কার রচিত? হ্যাঁ, লাইনটি এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ।
যে মাহালান ইন কুনতু আতা আল জাবালা, ঠিক আছে, মাহালান তুমি থামো, ইন কুনতু আতা যদি আমি দান করে থাকি, আল জাবালা পাহাড় পরিমাণ, যদি আমি পাহাড় পরিমাণ দান করে থাকি, ঠিক আছে। কবিতার এই লাইনটি কে বলেছেন? তোমরা সকলেই জানো হাতিমুত্তাই, ঠিক আছে। কলে হাতিমুত্তাই কবিতা থেকে নেওয়া হয়েছে, তাহলে আমাদের অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। কাম বাইতান ফি কসিদাতি হাতিমিত্তাই, how many verses are there in the poem of Hatim Ta'i? Hatim Tai রচিত এই কবিতার মধ্যে লাইনের সংখ্যা কত? ঠিক আছে, অপশান এ ষোলো, অপশান বি উনিশ, অপশান সি কুড়ি, অপশান ডি বাইশটি। সেখানে আমাদের অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। হাতিমুত্তাই যে কবিতাটি লিখেছেন এই কবিতার মধ্যে ষোলোটি আমাদের লাইন আছে। ওকে, মান কানাত নাওয়ার, হু ওয়াজ নাওয়ার, নাওয়ার কে ছিলেন? আমি তোমাদের কবিতা পড়ানোর সময় বলেছিলাম যে নাওয়ার কে ছিলেন, তাই না? তো নাওয়ার হচ্ছে আমাদের কবির প্রেমিকা হবে, ঠিক আছে। এখানে প্রেমিক এটা ভুল রয়েছে, এটা হবে প্রেমিকা, হ্যাঁ, টাইপিং মিস্টেক রয়েছে, তোমরা এটা ঠিক করে নেবে। হ্যাঁ, এই চারটে অপশানের মধ্যে আমাদের অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, নাওয়ার কবির প্রেমিকা ছিলেন। ওকে, ইন্নাল মারআ ইয়াতবাউহু, নিশ্চয় মানুষ সেটাকে অনুসরণ করে, ঠিক আছে। বলছে মাল মুরাদ বি হু, এই হু দ্বারা কোন দিকে ইন্ডিকেট করা হচ্ছে? What is meant by who, উল্লিখিত লাইনে হু দ্বারা উদ্দেশ্য কি, ঠিক আছে। মানুষ কোন জিনিসটাকে অনুসরণ করে? কবির প্রেমিক, মানে প্রেমিকা, না কৃপণ ব্যক্তি, দানশীল ব্যক্তি, না যে কোনো মানুষকে? এখানে আমাদের অষ্টাশি নম্বর কোশ্চেনের অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, যে কোনো মানুষ। মা মা আনা জাবাল, জাবাল শব্দের অর্থ কি? What does জাবাল মিন? জাবাল মানে পাহাড়, ঠিক আছে। অপশান সি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। হচ্ছে জামা, জামা সাবিল, সাবিল শব্দের আমাদের বহুবচন কি হবে? হ্যাঁ, প্লুরাল নাম্বার অফ সাবিল, ঠিক আছে। আমাদের সাবিল শব্দের বহুবচন হলো সুবুলুন। ওকে, আমাদের এখানে চারটে অপশান রয়েছে, সুবুলুন, আসুবুলুন, সাবিলান, সুবুলুন। সো আমাদের এখানে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, সিন বা লাম, সুবুলুন। ওকে, মাল মুরাদ বা রহমান কামা ফিল বাইত, রহমান অখয়রু সাবিল মালি, বলছে what is meant by Rahman. উল্লেখিত এখানে যে লাইনটি রয়েছে এই লাইনে রহমান শব্দ দ্বারা উদ্দেশ্য কি করা হচ্ছে? আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আত্মীয়তা, নাকি অপশান এ এবং বি, কোনটা হবে? আমাদের এখানে অপশান সি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, আত্মীয়তা।
মামানা না আশু, what does না আশু মিন? না আশু শব্দের অর্থ কী? অপশান এ মৃতবাহী খাট, অপশান বি মৃত ব্যক্তি, অপশান সি মৃত বাড়ি, অপশান ডি ঘুমানো খাট। এখানে আমাদের অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, মৃতবাহী খাট, নাশ, হ্যাঁ মৃতবাহী খাটকে বোঝানো হয়েছে, ঠিক আছে। ওকে, নেক্সট, মাল মুরাদু বা ইয়াবনি কামা ফিল বাইত ইয়াত্তাবিউহু মাকানা ইয়াবনি। What is meant by ইয়াবনি? উল্লিখিত লাইনে এখানে যে তোমরা লাইন দেখতে পাচ্ছ ইয়াত্তাবিউহু মাকানা ইয়াবনি, এই লাইনের মধ্যে ইয়াবনি দ্বারা উদ্দেশ্য করা হয়েছে কোন বিষয়কে উদ্দেশ্য করা হয়েছে? কবি যেটা নির্মাণ করেছেন সেটা উদ্দেশ্য, মানুষের বিগত জীবনের কর্ম উদ্দেশ্য, নাকি অপশান সি কবির বাড়ি উদ্দেশ্য, নাকি অপশান ডি কবির ভিটা উদ্দেশ্য? এগুলো তো হবে না। এখানে আমাদের অপশান এ এবং অপশান বির মধ্যে কোনটা হবে? কবি যেটা নির্মাণ করেছেন সেটা উদ্দেশ্য, নাকি মানুষের বিগত জীবনে কর্ম উদ্দেশ্য? এই তিরানব্বই নম্বর প্রশ্নের আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান বি। ওকে, মানুষের বিগত জীবনের কর্মকেই এখানে ইন্ডিকেট করা হচ্ছে, ঠিক আছে। ওকে, মা মা'না মুহলিকু, what does মুহলিকু মিন? মুহলিকু শব্দের অর্থ কী? ঠিক আছে, মুহলিকু শব্দের অর্থ ধ্বংসকারী, হ্যাঁ তোমরা সকলেই জানো, বা খরচকারী। হ্যাঁ, এখানে আমাদের অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। কাম মিন মালিন আরাদা আশ-শাইরু আই ইহলিকুহু আও ইয়ানফাকুহু। How much wealth does the poet want to spend? কবি কতটা পরিমাণ সম্পদ খরচ করতে চেয়েছেন? হ্যাঁ, তোমরা সকলেই জানো যে কবি তার কবিতার মধ্যে বলেছেন যে তার প্রেমিকাকে উদ্দেশ্য করে যে তুমি থামো, আমি যদি পাহাড় পরিমাণে সম্পদ ব্যয় করি তুমি সেই সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করবে না, সামথিং এ ধরনের একটা লাইন ছিল, তাই না? তোমরা সকলেই পড়েছো। তো কবি কিসের সঙ্গে তুলনা করেছেন তার সম্পদকে? কিসের মতো ব্যয় করতে চাই না পাহাড়ের মতো, পাহাড় পরিমাণ, তাই না? তাহলে আমাদের এখানে অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, কাম সাবিলান ইয়ারাল বাখিলু লি নাফকাতিল মাল। How many ways does a miser find to spend from his assets? কৃপণ ব্যক্তি সম্পদ ব্যয় করার কটি রাস্তা দেখতে পায়? হ্যাঁ, আমাদের এখানে অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, একটি মাত্র রাস্তা দেখতে পাই, ঠিক আছে। আর যারা দানশীল ব্যক্তি তারা অনেকগুলো রাস্তা দেখতে পায়, তোমরা কবিতার মধ্যে পড়েছো। ওকে, ইদা মাতাল বখিলু মাল্লাদি ইয়াত্তাবিহু, কৃপণ ব্যক্তি যখন মারা যান, ঠিক আছে, তারপরে কোন জিনিস তাকে অনুসরণ করে? হ্যাঁ, কৃপণ ব্যক্তি মারা গেলে তাকে কোন জিনিসটা অনুসরণ করে? দুর্নাম, সুনাম, ধনসম্পদ, নাকি অপশান বি এবং সি, সুনাম এবং ধনসম্পদ, কোনটা হবে? আমাদের অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, দুর্নাম। যখন কৃপণ ব্যক্তি মারা যায় আমরা তখন তাকে নিয়ে দুর্নাম করি, তাই না? যে ব্যক্তিটি কত খারাপ ছিল, ব্যক্তিটি কোনোদিন দান করেনি জীবদ্দশায়, হ্যাঁ এই ধরনের সামথিং আমরা কথা বলে থাকি। সেখানে আমাদের অপশান এ হবে কারেক্ট অ্যান্সার, দুর্নাম। ওকে, মা ইউহাদ্দিসু মালুল বাখিল বা'দা মাউতিহি, যখন কৃপণ ব্যক্তি মারা যায় তার সম্পদ তখন কি হয়ে যায়? তোমরা জানো যখন কৃপণ ব্যক্তি মারা যায় তার সম্পদ সমস্ত তার যে উত্তরাধিকার যারা রয়েছেন তারা ভাগ করে নেয়, তাই না? এখানে আমাদের চারটে অপশান রয়েছে, কৃপণ ব্যক্তির উত্তরসূরি ভাগ করে নেয়, সরকার গ্রহণ করে নেয়, দানস্বরূপ গ্রহণ করে, আর অপশান ডি পড়ে থাকে। এখানে আমাদের নাইনটি এইট নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ঠিক আছে? কৃপণ ব্যক্তির উত্তরসূরি যারা থাকে তারা সে সম্পদকে ভাগ করে নেয়। ওকে, লিমাজা আমার শাইরু আন্নাসা লিসিদ্দিকিল মাকাল, what did the poet advise to tell truth? কবি কেন মানুষদের সত্য কথা বলতে আদেশ করেছেন? অপশান এ, মৃত্যুর পর কর্ম মানুষকে অনুসরণ করে, মৃত্যুর পর খ্যাতি অর্জনের জন্য, আর অপশান সি মানুষের নিকট ভালো হওয়ার জন্য, অপশান ডি শত্রুতা বাড়ানোর জন্য। এখানে আমাদের অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, মৃত্যুর পর কর্ম মানুষকে অনুসরণ করে, তুমি যেমন কর্ম করবে ঠিক কর্মটাই তোমার মানুষ সেটা অনুসরণ করবে, ফলো করবে যে মানুষটা এই কাজ করেছে জীবদ্দশায়, তাই না? তাহলে আমাদের অপশান এ হয়ে যাচ্ছে correct answer. Okay okay next বলছে fill in the blanks type M C Qs, instructions, choose the correct answer from the given alternatives. এখানে কিছু অল্টারনেটিভ দেওয়া থাকবে, সেই অল্টারনেটিভগুলোর মধ্যে যেই অ্যান্সারগুলো আমাদের কারেক্ট হবে সেগুলোই নির্বাচন করতে হবে। ওকে, তো ফিল ফারাগি কালিমাতান মুনাসিবাতান মিনাত তালিয়া, fill in the blanks with suitable word, উপযুক্ত শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করো। ওকে, ওয়ালা তাকুলি, তুমি বলো না, লিশাইগিন ওই বিষয়ে, ফাতা মা ফালা ফালা আমালা বাতাতা। এখানে কোন অপশানটা ঠিক হবে? তোমরা দেখতে পাচ্ছ কবিতা থেকে লাইনটি হুবাহু তুলে দিয়েছে, তাই না? সেখানে আমাদের অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, ফালা ওয়ালা তাকুলি লিশাইগিন ফাতা, তুমি বলো না ওই সম্পদ সম্পর্কে যেটা আমি ব্যয় করেছি, মা ফালা যে সেটা আমি কি করেছি, হ্যাঁ এই সম্পদ সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞাসা করো না, ঠিক আছে? আমাদের অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ফাসদুক, তুমি সত্য বলো। তারপরে আমাদের শূন্যস্থান রয়েছে ইন্নাল মারা ইয়াতবাহু, কেননা নিশ্চয়ই মানুষ সেটাকে অনুসরণ করে। সেখানে কি হবে? কি সত্য বলার কথা বলা হয়েছে? কওলুকা তোমার কথা, আমরুকা তোমার কাজ, ফাআলুকা তোমার কর্ম, হাদিসাকা তোমার কথা, ঠিক আছে? হাদিস তোমার কথাবার্তা। তো তুমি এখানে আমাদের ওকে, সেখানে আমাদের অপশান ডিটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। ফাসদুক হাদিসাক, তুমি সত্য বলো, ঠিক আছে? ইন্নাল মারা ইয়াতবাহু, কেননা মানুষ এটাকে অনুসরণ করে। ইয়ারা দেখতে পাই, তারপরে শূন্যস্থান সাবিল আল মালি ওয়াহিদাতান, সম্পদ ব্যয়ের একটি মাত্র রাস্তা। সম্পদ ব্যয়ের একটি মাত্র রাস্তা কে দেখতে পায়? হ্যাঁ, বকিল দেখতে পাই। সো আমাদের অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, ইয়াসা, ইয়াসা পরিশ্রম করে চলেছে, কারা পরিশ্রম করে চলেছে? ফাতা, ঠিক আছে, কবিতার লাইন। ইয়াসা ফাতা যুবক প্রচেষ্টা করছে, হিমামুল মাউত এবং মৃত্যু ছায়া ইউদরিকু তাকে তলব করছে, অনুসন্ধান করছে, ঠিক আছে। ওকে, একশো চার নম্বর কোশ্চেন বলছে সিল আল কাইমাহ আল উলা বিসানিয়া, match the column A with B, এর সঙ্গে আমাদের ম্যাচ করতে হবে। ওকে, চলো আমরা ম্যাচ করে নেই। নাওয়ার, নাওয়ার কে ছিলেন? কানাত আশিকাতুন লিশাইর, নাওয়ার ছিলেন কবির প্রেমিকা। ওকে, উরিফা হাতিম তাই, হাতিম তাইকে জানা যায় বা হাতিম তাই পরিচয় ছিলেন কি হিসেবে পরিচয় ছিলেন? বি জিওয়াদিল আরব, আরবের একজন দানশীল ব্যক্তি হিসেবে। ইয়ারাল বখিলু নাফকাতা নাফকাতাল মালি সাবিলান ওয়াহিদান, ঠিক আছে, কৃপণ ব্যক্তি সে সম্পদ ব্যয়ের একটিমাত্র রাস্তা দেখতে পায়। ইয়ারাল জাওয়াদু নাফকাতাল মালি সুবুলান, কিন্তু দানশীল ব্যক্তিরা কি দেখতে পায়? সম্পদ ব্যয়ের অনেকগুলো রাস্তা তারা দেখতে পায়। ওকে, আমি তোমাদের এটা ম্যাচ করে দিলাম। এবার এখানে দেখো চারটি অপশান রয়েছে, হ্যাঁ, A option B, option C এবং অপশান ডি। এই চারটে অপশানের মধ্যে আমাদের কোন অপশানটা তাহলে সঠিক হচ্ছে? এই চারটে অপশানের মধ্যে আমাদের তাহলে অপশান বিটা কারেক্ট হয়ে যাচ্ছে। ওকে, তোমরা প্রয়োজনে আমি যেটা ম্যাচ করেছি আরও একবার দেখে নেবে। ওকে, চলো তারপরে কোশ্চেন একশো পাঁচ নাম্বার যে কোশ্চেনটা রয়েছে, ইখতার খিয়াল সহিহা মিনাত তালিয়া which among the following statements is true. আমাদের সঠিক বর্ণনাটি নির্ণয় করতে হবে। হ্যাঁ, এখানে চারটি করে বর্ণনা দেওয়া রয়েছে, এই চারটি স্টেটমেন্টের মধ্যে যেটা আমাদের সঠিক সেটা আমাদের নির্ণয় করতে হবে। চলো বলছি কৃপণ ব্যক্তি মনে করে ধনসম্পদ ব্যয়ের অনেকগুলো রাস্তা রয়েছে, এটা তো নয়, ঠিক আছে, এটা ভুল আছে। কৃপণ ব্যক্তি ধনসম্পদ দানের উদ্দেশ্যে ব্যয়িত ব্যবহার করে, এটা একদমই না। কৃপণ ব্যক্তি মারা গেলে তার পিছনে সুখ্যাতি ছড়িয়ে পড়ে, এটা একদমই না। হাতিম তাই তৎকালীন আরব ভূখণ্ডের একজন দানবীর ব্যক্তি ছিলেন, এটা একদম আমাদের সঠিক অ্যান্সার। ওকে, তাহলে অপশান ডি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে হচ্ছে হাতিম তাই কুফা শহরে জন্মগ্রহণ করেছিলেন, এটা একদমই নয়। হাতিম তাই বিরচিত কবিতাটি নাওয়ারকে উদ্দেশ্য করে রচনা করেছেন, ঠিক আছে, এটা আমাদের সঠিক অ্যান্সার হবে। হ্যাঁ, একশো ছয়ের আমাদের অপশান সি হবে কারেক্ট অ্যান্সার। তো এগুলোর পড়ার দরকার নেই। তারপরে চলো বলছে ইখতার খিয়াল আল খাতা মিনা তালিয়া which among the following statement is false. এবার আমাদের যেটা ভুল সেটা নির্ণয় করতে হবে। হুম, এখানে চারটে অপশান রয়েছে। নাওয়ার ছিলেন কবির বোন, এটা একদমই না, তাহলে এটাই ভুল আছে, তাহলে এটা আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। পরেরগুলো আমি আর পড়ছি না, ওকে, তোমরা দেখে নেবে। তারপরে চলো বলছে কৃপণ ব্যক্তি অতীতে আপ্যায়ন করে, কৃপণ ব্যক্তি কখনোই অতীতে আপ্যায়ন করে না, তাহলে এটা হচ্ছে আমাদের ভুল, তাহলে এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের জন্য কারেক্ট অ্যান্সার, যেহেতু ভুল নির্ণয় করতে বলেছি। ওকে, চলো তারপরে বলছে একশো নয় নম্বর কোশ্চেন যেটা আছে, কুম বি ইয়াদাতি তারতিবিল জুমলা রিঅ্যারেঞ্জমেন্ট the sentence, আমাদের এই সেন্টেন্সকে রিঅ্যারেঞ্জমেন্ট করতে হবে। হ্যাঁ, তোমরা যারা কবিতাটি ভালো করে পড়েছো তারাই এই কবিতাটির রিঅ্যারেঞ্জমেন্ট করতে পারবে, হ্যাঁ, নাহলে অন্যথা কিন্তু পারবে না। ওকে, চলো আমি এটা করে দেই।
দেখো এখানে বলছে ওয়ালা তাকুলি ফাতা মা ফাআলা লিশাইইন। সো এখানে যে শব্দগুলো রয়েছে এগুলোকে যদি আমরা রিঅ্যারেঞ্জমেন্ট করি তাহলে আমাদের এটা এভাবে হবে যে প্রথমে ওয়ালা তাকুলি, হ্যাঁ অর্থাৎ এক নাম্বার, তারপরে চার লিশাইগিন, ওয়ালা তাকুলি লিশাইগিন, তারপরে আমাদের দুইয়ে চলে যাবে ফাতা, তারপরে মা ফাআলা, ঠিক আছে। তাহলে কি হয়ে যাচ্ছে ওয়ালা তাকুলি লিশাইগিন ফাতা মা ফাআলা। ওকে, তোকে এই অপশানটা কোথায় রয়েছে? প্রথমে ওয়ান, তারপরে ফোর, তারপরে টু, তারপরে থ্রি। এটা দেখো অপশান বিতে রয়েছে, তাহলে বিটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, চলো আজকে আমাদের এই কবিতার শেষ কোশ্চেন যেটা আছে একশো দশ নম্বর কোশ্চেন আমরা দেখে নেই। বলছে এটা আমাদের রিঅ্যারেঞ্জমেন্ট করতে হবে। হ্যাঁ, সেটাকে যদি আমরা রিঅ্যারেঞ্জমেন্ট করি আমাদের এটা কেমনভাবে হবে দেখো, এটা হবে <clears throat> মাহালান, ঠিক আছে। প্রথমে হবে মাহালান ওয়া ইন কুন্তু, মাহালান ওয়া ইন কুন্তু আত, ঠিক আছে, আল জাবালা, ওয়া ইন কুন মাহালান ওয়া ইন কুন্তু আতা আল জাবালা। ওকে, আমি আবার একবার বলছি, মাহালান থামো, ওয়া ইন কুন্তু যদি আমি আতোয়া দান করে থাকি আল জাবালা পাহাড় পরিমাণ। ওকে, তাহলে প্রথমে আমরা দেখছি যে প্রথমে চার, তারপরে ওয়ান, তারপরে থ্রি, তারপরে টু। ওকে, এখানে চার ওয়ান মানে ফোর ওয়ান থ্রি টু, এই অপশানটা কোথায় রয়েছে? অপশান বিতে রয়েছে। তাহলে আমাদের অপশান বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে ডিয়ার, আশা করি বুঝতে পেরেছো। সো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। হ্যাঁ, তোমাদের এখানে অ্যান্সার স্ক্রিপ্টও দেওয়া রয়েছে, তোমরা প্রয়োজনীয় অ্যান্সার কিটা দেখে নাও। ওকে, যদি কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। Okay, thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।